সুধী দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দিনাজপুর ঢাকা হাইওয়েতে। এটা দিনাজপুরের ফুলবাড়ি এলাকার মধ্যে পড়েছে। এখানে একদল তীর্থযাত্রী, যাদের বেশিরভাগই কিশোর এবং কিশোরী, তারা যতদূর জানতে পারলাম যে তারা হলো খ্রিস্ট ধর্মাবলম্বী এবং তাদের একটা তীর্থযাত্রা হচ্ছে। তারা নবাবগঞ্জ থেকে দিনাজপুর পর্যন্ত পদযাত্রা করতেছে। এই পদযাত্রায় একজন ব্রাজিলিয়ান আছে। এই ব্রাজিলিয়ান ইনি কথা বলতেছে। আসো, আসো, আপনি আসেন, হ্যাঁ, কথা বলেন। আচ্ছা।
কি বলবো যে অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদেরকে। আমরা আজকে রঘুনাথপুর পাতাজাগি মিশন থেকে দিনাজপুরে যাচ্ছি। আগামীকাল পরের দিন একটা বিশেষ প্রোগ্রাম আছে আমাদের মা মারিয়া তীর্থযাত্রা প্রতি বছর হয়, এবছর হচ্ছে, এই জন্য আমরা একটা বিশেষ তীর্থযাত্রা করতে যাচ্ছি। আমরা কষ্ট যাচ্ছি যে মানব করার জন্য, এটাই বিষয়, আমাদের উদ্দেশ্য হলো যে এটাই।
আপনার নাম এবং আপনার
আমার নাম হলো যে ফাদার আলমির।
আপনার দেশ?
ব্রাজিল থেকে আসি।
ব্রাজিল।
ব্রাজিল, হ্যাঁ।
বাংলাদেশে প্রচুর ব্রাজিলের ভক্ত আছে।
<laughs> অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা, কিছু বলেন, কিছু বলেন।
মাস্টার, কিছু বলেন।
কিছু বলেন।
ওকে, thank you. আমরা এই মুহূর্তে দিনাজপুর তীর্থযাত্রা যাচ্ছি রাজারামপুরে। আমরা প্রায় পাটাজিগির মিশন থেকে আমরা রওনা দিচ্ছি। আর এই মুহূর্তে আমরা বর্তমান ফুলবাড়ি পার করছি। আমরা আজকে হেঁটে হেঁটে যাচ্ছি দিনাজপুর তীর্থ মন্দিরে। তা আমাদের বিশাল একটা প্রোগ্রাম আছে 31 তারিখে। আমরা সর্বমোট এখান থেকে আমরা চলে যাচ্ছি। ব্রাজিলিয়ান ফাদার একটা আছে এবং ইটালিয়ান সিস্টার একটা আছে। তা আমরা এই মুহূর্তে অর্ধেক রাস্তায় রয়েছি। আমরা সুন্দরভাবে যাত্রা করতেছি। এই যাত্রার মধ্যে আমরা দাদার সাথে দেখা করেছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেন এই যাত্রার মধ্যে ভালো মতন যেতে পারি।
বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হোক, এখানে সকল ধর্মের মানুষ শান্তিতে বসবাস করুক, এই কামনায় আপনার সঙ্গে আমি আজকে বিদায় নিচ্ছি। আপনার ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ। ওকে।